নমস্কার নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে বেশিরভাগই আট ঘন্টা ডিউটির কাজের আপডেট আপনারা পেয়ে যাবেন। তো এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা একটা আট ঘন্টা ডিউটির কিন্তু কাজের আপডেট। আট ঘন্টার পরে চাইলে আরও দু ঘন্টা কাজ করতে পারো, দশ ঘন্টাও কাজ করতে পারো এখানে। তো এটার লোকেশান রয়েছে কিন্তু খিদিরপুর, যেটা খিদিরপুর ডক রয়েছে জানো, যেখানে জাহাজ বন্দর থাকে, সেই খিদিরপুর স্টেশনে কিন্তু আসতে হবে। খিদিরপুর লোকেশানেই কিন্তু কাজটা হবে। খিদিরপুর খিদিরপুর স্টেশনে আসতে হবে দশটা থেকে বারোটার মধ্যে, সকাল দশটা থেকে বারোটার মধ্যে খিদিরপুর স্টেশনে আসতে হবে। এখানে বয়স পঞ্চাশ পর্যন্ত হলেও হবে, কোনো সমস্যা নেই। কাজটা যেটা থাকবে পাউডার, মানে যেগুলো বিল্ডিংয়ে ব্যবহার হয় যে সমস্ত পাউডার, বিল্ডিংয়ে রঙের কাজে যে সমস্ত পাউডার ব্যবহার হয়, এই পাউডারগুলো ওখানে পঁচিশ তিরিশ কিলো বস্তাগুলো খালি ভরতে হবে, ভরে রেখে দিতে হবে, ভরে রেখে দিতে হবে, ঠিক আছে। এই ধরনের কাজ, মানে ওটা একটা কন্ট্রাক্ট সিস্টেমেই দিয়ে দেয়, ঠিক আছে। তো যারা কাজ করছে বর্তমানে ওখানে এই আট ঘন্টাতে মিনিমাম সাত আটশো টাকা ইনকাম করছে, প্লাস ওখানে যখন পুরাতন হয়ে যায় তখন কিন্তু ওখানে ইনকামটা আরও বেশি করতে পারে, ঠিক আছে, আরও অনেক বেশি ইনকামটা করতে পারে। তো এইরকম সিস্টেমগুলো রয়েছে ওখানে। আচ্ছা, এবারে সপ্তাহে সপ্তাহে পেমেন্ট পেয়ে যাবে ওখানে, প্রত্যেক সপ্তাহে পেমেন্ট প্রত্যেক সপ্তাহেই পেয়ে যাচ্ছ। আর থাকা খাওয়ার যে ফেসিলিটি রয়েছে ওখানে সেটা আমি বলে দিই। থাকার জন্য রুমটা পেয়ে যাবে কোম্পানির তরফ থেকে, আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, ঠিক আছে। তো ক্যান্টিনে তোমরা খাওয়া দাওয়া ওখানে করতে পারবে। তো এই সিস্টেমগুলো রয়েছে। আর ক্যান্টিন কিন্তু কিছুদিন পর চালু হবে, এখন ক্যান্টিনে ওখানে রান্নাবান্না করে এখন বর্তমানে খেতে হবে, সরঞ্জাম দিয়ে দেবে কোম্পানির তরফ থেকে, তো রান্নাবান্না করে খেতে পারো, ঠিক আছে। তো ওই ভালো ইনকামের জায়গা রয়েছে, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা, এই কাজটা যারা করবে, কাজটা কিন্তু লোডিং আনলোডিংয়ের কাজ নয় কিন্তু এটা, ঠিক আছে, যে লোডিং আনলোডিং করতে হবে কিন্তু না, খালি ভরে রাখতে হবে, ভরে রাখতে হবে পাউডারগুলো, এই কাজটাই রয়েছে এখানে। তো এই কাজটা যারা করবেন অবশ্যই ডকুমেন্টস আনবেন, আধার কার্ডের জেরক্স এক কপি আর পাসপোর্ট সাইজ ফটো এক কপি, এই ডকুমেন্টস লাগবে। পিএ বিএসআই এখন নেই বর্তমানে, যখন চালু হবে তখন অন্যান্য ডকুমেন্টস লাগবে। তো আধার কার্ডের জেরক্স আর পাসপোর্ট সাইজ ফটো কপি, আর আমাদের একটা পারিশ্রমিক কিন্তু থাকবে, আমাদের একটা পারিশ্রমিক লাগে, তো সেটা অবশ্যই জেনে নেবেন, জেনে তারপরে অবশ্যই আপনি কিন্তু আসবেন জয়েনিংয়ের জন্য। এটা এটাতে অবশ্যই কিন্তু আপনার নামটা নথিভুক্ত করতে হবে। ফোন করবেন আপনারা সকালে সাড়ে ছটা থেকে সাড়ে নটার মধ্যে ফোন করে নেবেন, আর না হলে সন্ধ্যায় ফোন করবেন, ছটা থেকে আটটার মধ্যে ফোন করবেন, সন্ধ্যা ছটা থেকে আটটার মধ্যে, এই টাইমের মধ্যে কিন্তু ফোন করবেন। অন্যান্য টাইমে ফোন করলে পাবেন না। তো যখন জয়েনিংয়ে আসবেন তখন অল্টারনেটিভ নাম্বার আপনাদের দিয়ে দেবো, সরাসরি জয়েনিং করতে পারবেন। আমাদের কিন্তু সরাসরি জয়েনিং করানো হয়। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।